বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর এবং ভালো একটা জমির ভিডিও নিয়ে আসছি। জমির পরিমাণ হলো পঁয়ত্রিশ শতাংশ, আর লোকেশনটা হলো নোয়াখালী জেলা সদর উপজেলা সাত নং ধর্মপুর ইউনিয়ন ভাটিরটেক গ্রাম বা ভাটিরটেক মৌজা। তো এটা নলুয়া লেঙ্গা দোকান জনতা বাজার, অর্থাৎ নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মেইন সড়ক যেটা, ওই সড়কের পাশে একটা রাস্তা আসছে, ওই রাস্তার সাথে বাজানো। অর্থাৎ এখান থেকে সারোয়ার মার্কেট গাজীর খাওয়ার উত্তরে এবং লেঙ্গার দোকানের দক্ষিণে একটা বালুর মাঠ মোকাম আছে সারোয়ার মার্কেট। এই সারোয়ার মার্কেট থেকে পশ্চিম দিকে রাস্তা আসছে, সরকারি রাস্তা, এটাও টেন্ডার হয়ে গেছে, ফাঁকা হবে, দশ ফিট চওড়া রাস্তা। এই রাস্তার সাথে বাজানো আছে পঁয়ত্রিশ শতাংশ জমিন, যেটা বাড়ির জন্য একবারে সুন্দর হবে। এই যে এখানে যেই কোনাকুনি যে এরিয়া আছে, অর্থাৎ ওই যে ওদের নেট এবং আর কাঁচা যেটা উঁচা জায়গার কাঁচা থেকে দূরে একবারে ওই যে ওই ওইখানে লাশ মাথাতে একটা পিলার আছে, পিলার দেখা যাইতেছে। এই ঠিক ওই পিলার সোজা আসি পুরাটা একেবারে স্কোয়ার, একটু লম্বা হইলেও জায়গা কিন্তু স্কোয়ার আছে, পজিশন ভালো আছে। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। পুরাটা সরকারি রাস্তার সাথে মুখপাত। এই যে এখানে বিদ্যুতের খুঁটি আছে, বিদ্যুৎ আছে সাথে। আর এই পাশে হইলে এই কর্নার হইলে যে বিদ্যুতের খুঁটি যেটা এটা, আর ঠিক এই যে একটা আইল দেখা যাইতেছে, ওই আইল লাশমাথা পর্যন্ত। তো জমির পরিমাণ পঁয়ত্রিশ শতাংশ বা পঁয়ত্রিশ ডিসিমেল। এখানেও মোকাম জমজমাট আছে, যে আশপাশে পরিবেশ ভালো আছে, বাড়িঘর আছে, এখানে বসত ঘরের জন্য ফ্যামিলির ঘর করার জন্য স্ট্যান্ডার্ডভাবে থাকতে পারবে, কোনো সমস্যা নাই। এখানে আশপাশে আরও অনেক গিরি আছে বা বসবাস করতেছে ফ্যামিলি, তাদের থেকে আমরা জমি বিক্রি করেছি। তো এই যে এই পাশে বাড়িঘর আছে, আর মেন রাস্তা একেবারেই কাছে, এখান থেকে দুই তিন মিনিট হাঁটলে সারোয়ার মার্কেট, যেটা গাজীর খেওয়া এবং লেঙ্গার দোকানের উত্তর পাশে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি রাস্তার সাথে। তো জমির পরিমাণ হলো এখানে পঁয়ত্রিশ শতাংশ। কাগজপত্র সকল কিছু ঠিক আছে, খাজনা পরিশোধ আছে এবং জমা খারিজ করা আছে। চাইলে বাইনা রেস্টুরি অথবা রেস্টুরি নিতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে এই পজিশনের এই জায়গাটা বা এই জমিটা, এই পাশে হলে একবারে এই যে আইল সোজা, আর ওই যে একটা একটা ফিলার দেখা যাইতেছে লাশ মাথা পর্যন্ত। আর এই যে মুখপাটটা হইলে ওই যে ওইখানে একটা গাছ দেখা যায়, এই গাছ থেকে ধরি এই ফিলার পর্যন্ত। আবার এইদিকেও রাস্তাটা গেছে। তো এখানে দুইটি বাজার কাছে আছে, একটা নলুয়া লেঙ্গার দোকান জনতা বাজার, আরেকটা আছে গাজীর খেওয়া বাজার। দোনো বাজারের মাঝামাঝি সারোয়ার মার্কেট। সারোয়ার মার্কেট থেকে পশ্চিম দিকে আসলে এই জায়গাটা বা এই জমিটা বাড়িঘর করতে পারবে অথবা কিনে রেখে দিবে, পরবর্তীতে দাম বাড়লে বিক্রি করবে, কোনো সমস্যা নাই। আর এই রাস্তাটা যখন পাকা হয়ে যাবে তো জায়গার ভ্যালুটা আরও ভালো হবে। ইনভেস্ট করার জন্য কেউ খরিদ করতে পারেন, কোনো সমস্যা নাই। একেবারে কাগজপত্র খুব স্ট্রং এবং ভালো আছে।
তো যারা নেবেন যোগাযোগ করবেন। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি শতাংশ বা প্রতি ডিসিমের মূল্য। নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির মেন রাস্তা, মেন রাস্তাতে জমি চলে এক লক্ষ টাকা করে বা নব্বই হাজার করে। তো এটা মেন রাস্তা থেকে দুই মিনিট হাঁটিয়ে আসতে লাগে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।